সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের
সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের
অতিরিক্ত বিচারক নিযুক্ত হইয়া
অতিরিক্ত বিচারক নিযুক্ত হইয়া
সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে
সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে আমি
আমি আইন অনুযায়ী ও বিশ্বস্ততার সহিত
আইন অনুযায়ী ও বিশ্বস্ততার সহিত
আমার পদের কর্তব্য পালন করিব।
আমার পদের কর্তব্য পালন করিব।
আমি বাংলাদেশের প্রতি
আমি বাংলাদেশের প্রতি
অকৃত্রিম বিশ্বাস
অকৃত্রিম বিশ্বাস
ও আনুগত্য পোষণ করিব।
ও আনুগত্য পোষণ করিব।
আমি বাংলাদেশের সংবিধান
আমি বাংলাদেশের সংবিধান
ও আইনের রক্ষণ,
ও আইনের রক্ষণ, সমর্থন
সমর্থন ও নিরাপত্তা বিধান করিব।
ও নিরাপত্তা বিধান করিব।
এবং আমি
এবং আমি
ভীতি বা অনুগ্রহ,
ভীতি বা অনুগ্রহ,
অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া
অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া সকলের প্রতি আইন অনুযায়ী যথাবিহিত আচরণ করিব।
সকলের প্রতি আইন অনুযায়ী যথাবিহিত আচরণ করিব।
আমি আমার চার্জ আমি লিখে লিখে দেন শপথ করি, তারপর আপনারা যদি না ফলো করেন সেটা বলতে পারেন না।
ইলেকট্রনিক মিডিয়ার প্রতিনিধিদের দৃষ্টি আকর্ষণ করছি। বাংলাদেশের মাননীয় প্রধান বিচারপতি মহোদয় কিছুক্ষণের মধ্যেই আমাদের এই জাজেস লাউঞ্জে আগমন করবেন। জাজেস লাউঞ্জের প্রবেশদ্বার এবং মাননীয় প্রধান বিচারপতির আগমন।
আসেন আসেন।
আপনাদের সদয় দৃষ্টি আকর্ষণ করা যাচ্ছে, কিছুক্ষণের মধ্যেই বাংলাদেশের মাননীয় প্রধান বিচারপতি মহোদয় জাজেস লাউঞ্জে আগমন করবেন।
বাবা এখনো দেখেনি, আমি দেখবো। ওখানে আমার সিট রাখা আছে। বাবা আমাদের দেখেছে।
বিচারপতিদের শপথ গ্রহণ তাই সুপ্রিম কোর্ট জাজেস লাউঞ্জে। ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে, ঠিক আছে, আচ্ছা।
হ্যালো।
হ্যাঁ,
হ্যাঁ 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 ঠিক আছে।
আয়োজক বাংলাদেশ সুপ্রিম কোর্ট প্রশাসন।